একই গুনাহ বারবার করি, বারবার তওবা করি, অনেকবার কান্নাও করেছি, তাও গুনাহ ছাড়তে পারছি না, করণীয় কি? ভাইরা আমার, এরকম যদি হয় আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে খুশির খবর হলো যে আপনি এর জন্য অস্থির হয়েছেন, আপনার ভিতরে অস্থিরতা কাজ করছে। এখান থেকে বোঝা যায় আল্লাহ আপনার খায়ের চান, কল্যাণ চান। গুনাহ করার পর আপনার চোখের পানি আসছে, কাঁদছেন, বাঁচতে চাচ্ছেন, পারতেছেন না। আরে ইয়ে কুশ্তি তো হয় অমর ভর কি, কবি ও দাবালে কবি তু দাবালে। শয়তানের সাথে আমাদের লড়াই তো আজীবনের, যে কখনো আপনি অপরাধ করার পর চোখের পানি ফেলে মাপ চাইবেন, তখন আপনি জিতে গেলেন। আবার কখনো আপনাকে দিয়ে পাপ করায় ফেলবে, ও জিতে গেল, কিন্তু আপনি আবার তারে হারাবেন। এভাবেই তো কুস্তি চলতে থাকবে তার সাথে আপনার। আপনি মন ভাঙবেন না, মনে রাখবেন শয়তানের সবচেয়ে বড় সাফল্য কখন জানেন? যখন আপনাকে পাপ করাইতে করাইতে সে এই পর্যায়ে নিয়ে যেতে পারে, আপনার মনে হয় না আল্লাহর কাছে আমি আর কোন মুখে মাপ চাবো, এতবার মাপ চাওয়ার পরে ও জিতে গেছে তাহলে। কারণ ওর কাজই হলো নৈরাশ করা। শয়তানকে নিরাশ করতে আপনাকে দেওয়া যাবে, আল্লাহর প্রতি আশাবাদী থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুনাহ মাফ করবেন। আপনি জানেন আল্লাহর গুণবাচক নাম তাওয়াব। তাওয়াবের মানে কি? আরে ভাই, তাওয়াবের মানে তওবা কবুলকারী না। তাহলে তাওয়াব আল্লামের ওজনে হতো না। আরবি গ্রামারের লোক, শিক্ষার্থীরা ভালো বলতে পারবেন। তাওয়াব, আল্লাম, আপনারা আলেম আর আল্লামার মধ্যে পার্থক্য বুঝেন? আলেম হলো সাধারণ আলেম, আর আল্লামা মানে অনেক বড় আলেম। এখন আজকাল তো ওয়াজে কথা বললে আল্লামা হয়ে যায়, রাস্তা রাস্তা আল্লামা পাওয়া যায়। অনেক আলেমের ইলম আছে, তাই বলে আল্লামা। ঠিক একইভাবে তায়েব আর তাওয়াবের ভিতরে পার্থক্য আছে ভাই। তায়েব তওবা কবুলকারী বা তওবাকারী হতে পারে, কিন্তু তাওয়াবের মানে হলো যিনি বার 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 তওবা কবুল করে। এজন্য আল্লাহর রহমত থেকে আসা ছাড়া আরো বেশি চোখের পানি ফেলতে হবে। আল্লাহ আমি তো পারতেছি না, আপনি আমাকে সাহায্য করেন। চেষ্টা করতে হবে, হিম্মত করতে হবে এবং চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা সব মাফ করবেন ইনশাআল্লাহ।